আসসালামু আলাইকুম, অ্যানিমেলস অ্যান্ড পেট লাভারের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আমি সাধারণত খরগোশ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আমি আপনাদের সাথে বিষয়টি শেয়ার করলাম, মানে অ্যাকোরিয়ামের এই বিষয়টা। মানে আমার একটা স্বপ্ন ছিল অনেক দিন আগে থেকেই যে আমার একটা ছোট্ট একুরিয়াম থাকবে। তো ফাইনালি আমি সেটা বানিয়ে ফেললাম, কারণ কিনতে গেলে অনেক টাকা লাগবে। তো কেনার থেকে বানানোটা আসলে অর্ধেকের কম দামে হয়ে যায়। তো এই জন্য আমি নিজে নিজে। তো বন্ধুরা, আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার এই অ্যাকোয়ারিয়ামটা বানাতে কত টাকা খরচ হয়েছে এবং এটা কতটুকু বড়। তো এটা হচ্ছে আপনার উচ্চ এবং লম্বা হচ্ছে আঠারো ইঞ্চি, অর্থাৎ দেড় ফুটের মতো।
বারো ইঞ্চি।
তো ছোট্ট হিসেবে মোটামুটি খুবই ভালো। তো এইটা আপনারা বানাতে পারবেন যে কোনো গ্লাসের দোকান থেকে অথবা থাই অ্যালুমিনিয়ামের দোকান থেকে। তো যদি আপনারা মানে বাড়িতে এনে যদি আটা দিয়ে সেট আপ করতে না পারেন, তাহলে গ্লাসের দোকান থেকে মানে তাদেরকে বললে তারা লাগাই দিবে, হয়তো বা এক্সট্রা কিছু টাকা নিবে। তো এইটা বানাতে আমার টোটাল খরচ হয়েছে এক হাজার টাকার একটু কম, মানে এক হাজার টাকায় ধরে রাখতে পারেন। আর আপনারা হয়তো ভাবতেছেন যে একুরিয়াম বানিয়ে আমি কেন দেশি মাছগুলো ছাড়ছি। তো বন্ধুরা, আমি আসলে নতুন অ্যাকোয়ারিয়ামের বিষয়টা নিয়ে, তো এইটা আসলে পানিটা কিভাবে তৈরি করতে হয় এগুলো আমি জানি না। তো আপনাদের যদি মানে জানা থাকে বা অভিজ্ঞ যদি কোনো ব্যক্তি আমার এটা দেখেন, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে মানে বিদেশি রঙিন প্রজাতির মাছ ছাড়তে গেলে পানিটা কিভাবে প্রস্তুত করতে হবে এবং মানে অক্সিজেনের বিষয়টা আছে, অক্সিজেনটা আমি সবসময় চালু করে রাখি। তো এই জন্য আমি কিছু দেশি মাছ ছেড়ে আর কি জিনিসটা মানে দেখতেছি যে কেমন দেখা যায়। তারপরেও দেশি জিনিসের একটা মজা আছে, রঙিন ছোট ছোট মাছগুলো, চেনা মাছগুলো সামনের উপরে ঘুরে বেড়াচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে। তো এই জন্য আমি এই মাছগুলো ছাড়ছি, খাবার দিচ্ছি, তারা খাবারও খাচ্ছে, মানে এটা আসলে ভালো। তবে রঙিন মাছ থাকলে জিনিসটা একটু আরও বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে একটা অনুরোধ আমার, যে আপনারা অভিজ্ঞ লোক যদি দেখতে মানে দেখেন তো আমাকে জানাবেন ভাই কি করলে মানে বিদেশি প্রজাতির মাছগুলো পালতে পারবো এবং মারা না যায় বা কি কি বিষয় আছে এগুলো খুলে বললে আমি বিষয়টা বুঝতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং হ্যাঁ, আমি প্রতিবারের মতোই খরগোশ নিয়েই ভিডিও বানাবো, আর মাঝে মাঝে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, কিছু জানতে চাইবো তো আপনারা আমাকে জানাবেন। তো ভালো থাকবেন সকলেই।